আসসালামু আলাইকুম। আমরা এখানে জাস্ট অস্থায়ীভাবে আপনার একশো তিরিশ ওয়াটের আপনার পাঁচটা প্যানেল আমরা এখানে স্থাপন করছি। এখনও কমপ্লিট করা হয়নি, জাস্ট এটা ফ্রেম করতে হবে। জাস্ট আগে তো আমরা চেক দিচ্ছি আর কি। জাস্ট এই ফ্রেমটা আপনার এই প্যানেল ছিল এর আগে, এটা জাস্ট বসাই নিয়ে আমরা পাঁচটা প্যানেল আপনার চব্বিশ ভোল্টের মেশিনই দেবো। জাস্ট এটা আপনার জাস্ট চেকিং চলছে যে বারো ভোল্টের যে প্যানেল, এটা আপনার seven point two ampere, seven point two ampere. এটা আপনার পাঁচটা দিয়েছি, পাঁচটা আপনার আছে একশোর উপরে ভোল্টেজ আসবে, একশো আপনার আছে পাঁচ ছয় ভোল্ট হবে পাঁচটা। এটা আপনার এক একটা আপনার একশো তিরিশ ওয়াট করে, আপনার এটা এম্পিয়ার আছে আপনার সেভেন পয়েন্ট টু। এবং দেখবো যে পাঁচটা প্যানেলে আমাদের কত এম্পিয়ার আপনার আউটপুট পাই। যে আপনার ওয়েদার অবস্থা খারাপ, তারপর আমরা দেখবো যে পাঁচটা প্যানেলে ওয়েদার আমাদের আউটপুট কেমন পাই। প্যানেলগুলো পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানি দিয়েছে, পরিষ্কার করা হয়েছে। একটু শুকালেই এটা আপনার আউটপুটটা দেখাবো আসলে এটা কত আউটপুট পাই। তারপরেও আমাদের যে তারগুলো ইউজ করছে দেখতে পাচ্ছেন একদমই লো গ্রেডের আপনার সত্তর ছিয়াত্তর যে তার ছিল সেইগুলো কাজে লাগানো হয়েছে। এটা জাস্ট এমনি অস্থায়ী আপনার চেক দেওয়া হচ্ছে। এটা খুব সুন্দর করে আমরা প্যানেল ফ্রেমগুলো করবো। ফ্রেমগুলো জাস্ট কাটিং করা হয়েছে, এখানে স্থাপন করতে হবে। এটা জাস্ট চেক দিচ্ছি, আমি একটু ওয়েট করি যে দুই তিন মিনিট পরে আমরা এটা আবার ভিডিও এর সাথে অ্যাড করবো। যে একটু প্যানেলগুলো একটু শুকানোর জন্য আমরা একটু ওয়েট করতে হবে। নিচে দুইটা শুকাই গেছে, এই এইগুলো শুকালেই জাস্ট এম্পিয়ারটা আপনাদের দেখাবো। আমাদের চব্বিশ ভোল্টের যে দুইটা ব্যাটারি এবং আমাদের পিএসজি আপনার তিন হাজার পঞ্চাশ যে মেশিন, এটা পিবি ভোল্ট আপনার এখানে আছে অনলি চল্লিশ ওয়াট লোড রয়েছে। পিবি ভোল্ট আপনার আছে এখানে আপনার পঁচানব্বই। আপনার কিছু লোড দেবো বাসায়। আমরা এখানে আপাতত লোড দিয়ে দিয়েছি। আউটপুট ভোল্ট দুশো পঁচিশে রাখা, একশো চুরাশি ওয়াট। আমরা এখানে প্যানেল এখানে যে একটা লোড দেওয়া হয়েছে সেখানে আমরা পিবি ভোল্ট ড্রপ করছে দেখতে পাচ্ছেন আপনার পঁচাশি পয়েন্ট চার। আর এম্পিয়ার আমরা ওটা পাচ্ছি আপনার তেরো এম্পিয়ার। পিবি ভোল্ট একশো দেওয়াতে আমরা তেরো এম্পিয়ার পাচ্ছি বারো ভোল্টের প্যানেল থেকে। আমাদের কিন্তু ব্যাটারি ভোল্ট এখানে স্ট্যান্ড আপনার ছাব্বিশ পয়েন্ট আট দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যান্ড। আমাদের আরও লোড দিতে, আর কিছু লোড দেন বাসায়। আমরা একটু লোড বাসায় বাড়াই দিয়েছি, যেহেতু এখন লোড ক্যাপাসিটি খুবই কম। এটাতে আমরা চারশো আট ওয়াট লোড দিয়েছি। এখানে কিন্তু আমরা আউটপুট যে এম্পিয়ার পাচ্ছি আপনার চোদ্দো,
আচ্ছা, আমি যদি আসি, আচ্ছা আমি দেখছি।
পিবি ভোল্ট এখন আছে আপনার আশিতে।
আপনাদের লোডটা যদি দেখেন আপনার চারশো সাত ওয়াট পনেরো এম্পিয়ার আউটপুট পাচ্ছি। আপনার ব্যাটারি ভোল্ট আছে আপনার পঁচিশ পয়েন্ট নয়, পিভি ভোল্ট আশি। যেহেতু আমরা একশো ভোল্ট দিয়েছিলাম সেখানে আপনার কাছে একটু ড্রপ করছে। আর তারগুলো তো দেখছেন আপনার কী পরিমাণ তার আমরা ব্যবহার করছি, আপনার সত্তর ছিয়াত্তর। যেহেতু আমরা সিক্স আর এম তার যদি এখানে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমরা আউটপুট ভোল্ট আরও আপনার ভালো পাবো। যেখানে আপনার ওয়েদার অবস্থা জাস্ট মোটামুটি আপনার ভালো, যেটা শীতের সময় আমরা পনেরো এম্পিয়ার কিন্তু পাচ্ছি, ঠিক আছে। চারশো এতবার লোড, আমাদের ব্যাটারি স্ট্রং ছাব্বিশ ভোল্ট। তো যাদের আপনার এই ধরনের আপনার সোলার হাইব্রিড ইনভার্টার লাগবে, এটা দিয়ে কিন্তু আপনার submersible motor, rice cooker, fridge সবই কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে জাস্ট আপনার প্যানেল সংখ্যা বাড়াতে হবে, প্যানেল সংখ্যা বাড়াতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এটা জাস্ট আমরা ডেমো পরীক্ষা করছি, এখানে বড় প্যানেল বসাবো। জাস্ট আপনার এখানে প্যানেলটা মেশিনটা স্থাপন করা হয়েছে, প্যানেলে কোনো কেনা হয়নি, এজন্য জাস্ট মনে করলাম যে প্যানেল আছে এটা আপাতত সেটিংকে দেখি যে এইগুলোই কেমন আউটপুট পাওয়া যায়। এটা বোঝারও একটা ব্যাপার আছে, যেহেতু আমরা অনেকে বারো ভোল্টের প্যানেল হয়তো বাসায় থাকতে পারে, তারা আপনার কী ধরনের আউটপুট পেতে পারে। দেখতে পাচ্ছেন বারো ভোল্টের প্যানেল দিয়ে কিন্তু আমরা এখানে জাস্ট সত্তর ছিয়াত্তর তার দিয়েও কিন্তু আমরা পনেরো পয়েন্ট থ্রি এম্পিয়ার কিন্তু আমরা আউটপুট পাচ্ছি। চারশো ওয়াট আমাদের অলরেডি লোড আছে। এই মেশিনটা আপনার দুই হাজার ওয়াট লোড ক্যাপাসিটি। তো যাদের এই ধরনের আপনার সোলার হাইব্রিড এমপিপিটি লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।